মেয়েদেরকে ঘরের লক্ষ্মী বলা হয়, কিন্তু তাদের উপযুক্ত সম্মান দেওয়া হয় না। যতটা সম্মান জামাই পায় ততটা সম্মান বৌমা কেন পায় না? মেয়েদেরকে রানী বলা হয়, কিন্তু তাদের কোনো গুরুত্ব দেওয়া হয় না। মেয়েদেরকে পরী বলা হয়, কিন্তু তাদের উড়তে অর্থাৎ তাদের সম্পূর্ণ স্বাধীনতা দেওয়া হয় না। মেয়েদেরকে ঘরের লক্ষ্মী বলা হয়, কিন্তু তাদের উপযুক্ত সম্মান দেওয়া হয় না। এই পৃথিবীতে তুমি কখনোই এদের কাছে ভালো হতে পারবে না। কখনো আপনার শাশুড়ি বা কখনো স্বামী, এদের কাছে সব সময় পাশের বাড়ির বউটাই ভালো, আর তার ব্যাপার ব্যবহারটাও তাদের খুব ভালো লাগে। কথাটা কিন্তু একদমই সত্য বন্ধুরা। সকাল সকাল সমস্ত কাজ বাজ করে নিয়েছি সংসারে, করে তারপরে সকালবেলায় আজকে রোদ বার করেছে, তার জন্য জামা কাপড় কেচে চলে এলাম ছাদে। আর এসে দেখো অনেকগুলো জামা কাপড় হয়েছে, কারণ এই যে আগে দুদিন বৃষ্টি হয়েছে সেই কারণে আজকে পুরো ঘর ভর্তি সব জামা কাপড় কেচে দিতে হয়েছে। তো আগে কিছুটা রোদ থেকে শুকিয়ে নিয়েছি, নিয়ে তারপরে আবারও এখানে কেচে দিয়েছি। এই সংসারের কাজকর্ম করতে করতে কখন যে সময় কেটে যায় একদমই বুঝতে পারি না। সারা দিন আর থেকে শুরু হয়, সকাল থেকে শুরু হয় কাজকর্ম, আর এই কাজকর্ম যে কখন কবে কখন শেষ হবে একদমই জানা নেই। আর সকালবেলা জামা কাপড় কেচেছি ঘুম থেকে উঠেই, তারপরে জামা কাপড় কাচার পরে না ভীষণ খিদে পেয়ে গিয়েছিল। তো এই যে এখানে একটু ছাতুর শরবত বানিয়ে নিচ্ছি, সকালবেলা এই ছাতুর শরবতটাই খেয়ে নেবো। আর সোনা পাপার জন্য আজকে পান্তা ভাত আছে, ওকে আজকে সকালবেলা নয় পান্তা ভাতই দেবো। রান্না করতে একদমই ইচ্ছা করছে না। রোজ রোজ সকালবেলা না ওই একঘেয়েমি একই খাবার দাবার ভাত ভালো লাগে না, মাঝে মধ্যে একটু অন্য কিছুও খেতে ইচ্ছা করে, কিন্তু তার তো কোনো উপায় নেই, ইচ্ছা করলেও উপায় নেই। তো আমাদের মেয়েদের জীবনটা এমনই, যেমনভাবে আমাদের জীবনটা চালান করা হবে আমরা ঠিক তো সেইভাবেই জীবনটাকে নিয়ে যাব। আর এখানে দেখো কালকে ফ্রি হচ্ছে হাজব্যান্ড গিয়েছিল চা মসলন্দপুর, গিয়ে সেখান থেকে সোনা পাপার জন্য এই লেবু এনেছে, আর একটা আপেল এনেছিল আর একটা শসা। তো সেটা ফ্রিজ থেকে বার করে এখন হচ্ছে এই যে এখানে সুন্দর করে গুছিয়ে রাখছি, মানে একটু পরে খেতে দেবো তো তার জন্য ফ্রিজ থেকে সব বের করে রেখেছি।
জীবনে এমন কিছু কাজ রয়েছে যা আমাদের কখনোই করা উচিত না, যেমন আশা করা। যদি আপনি আশা করেন আর আপনার আশা পূরণ না হয়, আপনি খুবই কষ্ট পাবেন। এবার তুমি যদি প্রতীক্ষা করেন তো করতেই থাকেন, সেই ব্যক্তি যদি না আসেন তাহলে আপনি কষ্ট পাবেন। আর হলো তুলনা। আর এখানে দেখো বন্ধুরা, সকালবেলা হচ্ছে আলু ভাজা করে নিয়েছি, পান্তা দিয়ে আজকে আলু ভাজা খাওয়া হবে। এইদিকে দেখো বন্ধুরা, আমার ঘরের অবস্থা কতটা খারাপ। আর এই আলনাটাও গোছাবো এখন। আর দেখো খাটের ওপরে জামা কাপড় পুরো ভর্তি। আর এইদিকে দেখো আলনাটা গুছিয়ে নিচ্ছি। আর আজকে না সোনা পাপাকে আর স্কুলে নিয়ে গেলাম না, কারণ আজকে আমার বাড়িতে আসবে বোন। আর বাড়িতে হচ্ছে বোন আসবে মানে কত আনন্দ বলো তো, তার জন্য সোনা বাবার স্কুলটাও আজকে বন্ধ রাখলাম। আর এখানে ঘরটাও সুন্দর করে গুছিয়ে নিচ্ছি, মানে পুরো ঘরটা গোছানোই থাকে, এই আলনাটা না পুরো অগোছানো হয়ে গিয়েছে, তার জন্য এই আলনাটাই গুছিয়ে রাখছি। বোন অনেক বছর পরে আমার বাড়িতে আসছে, মানে বোনের বিয়ের পরে বোন একবারও আমার বাড়িতে আসেনি। বোনের বিয়ে হয়ে গিয়েছে প্রায় দু থেকে আড়াই বছর হয়ে গিয়েছে, তারপরে না বোন আমাদের বাড়িতে আসছে। তো মনটা ভীষণই আনন্দ লাগছে। আর বোন, মা, বাবা বা আমার আত্মীয় স্বজন যখন কেউ আসে না তখন ভীষণ কিন্তু আনন্দ হই। তো মায়ের আত্মীয় স্বজন আসলেও খুব আনন্দ হয়, কারণ আমার বাড়িতে যদি কখনো কোনো আত্মীয় স্বজন আসে আমার না ভীষণ আনন্দ হয়, কেন জানি না, একটু কাজ করতে করতে কষ্ট হয়ে যায় কিন্তু ভীষণ খুশি হই। আর এইদিকে দেখো পুরো আলনাটা গুছিয়েও নিচ্ছি। এইভাবে না আমি জামা কাপড়গুলো গুছিয়ে রাখি, তাহলে বার করতে মানে জামা কাপড়গুলো যখন লাবানো হয় তখন দেখতেও খুব ভালো লাগে, আর হচ্ছে লাবানোর সময় বেশ সুন্দরও হয়। আর আজকে কথা বলতে বলতে একটু তাড়াতাড়ি কথা বলছি তো না ভুলভাল বলে ফেলছি, কারণ কি ওইদিকে বোন আছে আর সোনামা আছে, তো সব দিকটা সামলিয়ে তারপরে ভয়েসটা দিতে হচ্ছে। আর এদিকে দেখো আমার আলনাটাও গোছানো হয়ে গিয়েছে, সুন্দর করে আলনাটা গুছিয়ে নিয়েছি। আর আমি সবসময় কিন্তু জামা কাপড় এইভাবেই ভাঁজ করে রাখি, আর আমার মতন এইভাবে কে কে আলনা গোছাও একটু কমেন্ট করে জানিও। আর আমার আলনা গোছানোটা কেমন হয়েছে সেটাও কিন্তু কমেন্ট করো। আর এইদিকে দেখো সোনা বাবা হচ্ছে জুতো পরে আছে, মানে ওর আয়ুষের পাপা হচ্ছে বাজার থেকে আয়ুষের জন্য জুতো এনেছে, তো সেই জুতোটাই পরেছে। আর ও বারবার করে বলছিল ডাইনোসর আঁকানো জুতো, তো সেটাই দেখালাম তোমাদেরকে। আর এইদিকে ওর বাবার জন্য একটা জুতো এনেছে, কারণ ওরা যাবে একটু তারাপীঠে ঘুরতে, তার কারণে।
আর এইবার তারাপীঠে কিন্তু আমি যাচ্ছি না, আমার হাজবেন্ডই যাচ্ছে। আর এদিকে বাজার থেকে এনেছে মাছ। তো এই মাছকে কি মাছ বলে আমার একদমই মনে নেই এই মুহূর্তে। তো দেখো কুচি, যে কুচি মাছ হয় না, সেই কুচি মাছের মতন দেখতে। তো তোমরা যারা যারা এই মাছের নামটা জানো কমেন্টে লিখো। এটা কিন্তু কুচে মাছ না, ওই যে কুচে মাছের মতন এজি মাছ নাম বড় মাছ কি বলে সেই মাছটাই। আর বিয়ের আগে জানো তো এই মাছগুলো কখনো দেখিনি, খাওয়া তো দূরের কথা। বিয়ের পরে এসেই এই মাছগুলো এখন খাচ্ছি আর দেখছিও। তো এই মাছগুলো খেতে না অনেক ভালো লাগে। আর এইদিকে এনেছিল রুই মাছ, মানে সোনা পাপা তো ওই সব কাঁটাওয়ালা মাছ খেতে পারবে না, তার জন্য সোনা পাপার জন্য এনেছিল রুই মাছ। তো মাছগুলো ধুয়ে এনে এখানে টিফিন কৌটো করে রাখছি, এটা এখন ফ্রিজে রেখে দেবো। আর আজকের ভিডিওটি কেমন লাগছে আশা করছি তোমাদের সবার ভালো লাগবে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক আর একটা সুন্দর মিষ্টি কমেন্ট করে যেও। আর এখানে এনেছে মা মাঠ থেকে কলমি শাক তুলে এনেছে, আর এনেছে শাপলা তুলে। তো এই শাপলাগুলো যে এত লম্বা ছিল, ভীষণ বড় বড় শাপলা, মানে মাঠে কতটা পরিমাণে জল বেঁধেছে তোমরাই ভাবো একবার, যে শাপলা হয়ে গিয়েছে। তো অনেক ভালো লাগে জানো তো এই শাপলা। আর এই শাপলাও খাওয়া যায়, শাপলার ফুলও খাওয়া যায়, ফুলটা হচ্ছে বড়া করে খাওয়া যায়। তো শাপলাগুলো তোমাদেরকে আমি দেখাচ্ছি, দাঁড়াও, যে কতটা বড় পরিমাণে লম্বা। আর শাপলা না আমাদের এখানে পুরো ভর্তি হয়ে যায়, মানে আমাদের বাড়ির যে সাইডে ওখানে না ভীষণ পরিমাণে মাঠে জল বাঁধে, যার কারণে এই শাপলাগুলোও হয়। আর এইদিকে দেখো আমার ননদকে দেখাচ্ছি, মানে ওর হাইট থেকেও ঠিক এক থেকে এক হাতের বেশি আর কি লম্বা। তাহলে ভাবো মাঠে কতটা পরিমাণে জল বেঁধেছে। আর কিছুদিন বৃষ্টি হলেই আমাদের বাড়িতে জল উঠে আসবে। আর এইদিকে দেখো সোনা পাপা কি করছে, ওই যে শাপলার ওই যে একটা মালা বানিয়ে দিয়েছে ননদ, সেটা হচ্ছে মাথায় কানে গালে দিয়ে শম্ভুর মতন করছে, বলছে আমি শম্ভু মানে বাবা ভোলেনাথ। আর পেটটা দেখো কেমন করছে, আর রাগিও না ভীষণ। আর ও কিন্তু বাবা ভোলেনাথের ভীষণ বড় একটা ভক্ত, ঠিক আমার মতন। আমি যেমন বাবা ভোলেনাথকে খুব ভালোবাসি, আমার ছেলেও বাবা ভোলেনাথকে খুব ভালোবাসে। আর এবার নিচে লেবেছে, নিচে লেবে ও ওই ঘরে যাচ্ছে ওর মেজদি তারপরে ওর পিসিমণি সবাইকে দেখানোর জন্য। আর এখানে দেখো সন্ধ্যাবেলা বানিয়ে নিচ্ছি চা। আর এখানে হচ্ছে চা সন্ধ্যাবেলা আমি বোন, বোন যেহেতু এসেছে তো সবাই মিলে এই চাটা খাবো। আর এই যে মায়ের সাথে চা খেতে খেতে একটা নেশায় পরিণত হয়ে গিয়েছে চা খাওয়াটা। তো বন্ধুরা ভিডিওটি ভালো লাগলে একটা অবশ্যই লাইক করো। আর হয়তো আমি ভয়েস দিতে পারবো না, কারণ ওইদিকে না সোনা পাপা তারপরে হচ্ছে সোনা বাবা সবাই দুষ্টুমি করছে। আর বাড়িতে লোক কুটুম্ব থাকলে না একটা রান্না বান্নারও চাপ থাকে, তো অনেক চাপ থাকে, তার কারণে না আর ভয়েসটা দিতে পারলাম না।
তো বন্ধুরা এখন শাড়ি পরে দেখো রেডি হয়ে নিয়েছি। এই যে এই শাড়িটা পরেছি, এটা হলো মায়ের শাড়ি, তো এটা পরেছি। এখন যাব, হাজবেন্ড বাড়িতে আসছে, ও আসলে সোনা বাবাকে খাইয়ে তারপরে আমরা চলে যাবো। আর এখন ঘড়িতে বাজে সাতটা। আর আমরা কোথায় যাচ্ছি? আমরা যাচ্ছি হচ্ছে জন্মাষ্টমী। আজকে যেহেতু কালকে জন্মাষ্টমী হয়ে গিয়েছে, আজকে বারটা হলো মঙ্গলবার, আজকে বৈষ্ণব মতে হচ্ছে জন্মাষ্টমী। তো আমাদের যেখানে নেমন্তন্ন আছে সেখানে হচ্ছে তারা বৈষ্ণব মতে জন্মাষ্টমীটা পালন করে, তো তার জন্যই হচ্ছে আজকে নেমন্তন্ন আছে, সেখানে যাচ্ছি। তো আমাকে এই শাড়িটা পরে কেমন লাগছে কমেন্টে কিন্তু অবশ্যই জানিও। আর চুলটা বেনুনি করে নিয়েছি। তো না সোনা পাপা আসুক, ওকে রেডি করে তারপরে বেরিয়ে পড়বো।